সকলকে স্বাগত জানাচ্ছি আবার একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আপনাদের কাছে আলোচনা করব যে আপনারা অন্য কারো স্টোরি নিজের স্টোরিতে কীভাবে দেবেন, কীভাবে লাগাবেন, এই ভিডিওতে আপনার কাছে দেখাবো সম্পূর্ণ গাইড করে। এই স্ট্যাটাসগুলা আমরা যদি নিজের স্ট্যাটাসে দিতে চাই বা নিজের স্টোরিতে দিতে চাই তাহলে আমরা কি করব, আমাদের কি করতে হবে? তাহলে অন্য কারো স্ট্যাটাস যদি আমাদের ভালো লেগে যায় সেটা আমরা নিজের স্ট্যাটাস কীভাবে দেবো কী। তো সাপোজ আপনাদের কাছে একটা স্টোরি আমি ওপেন করছি, বা এই যে দেখতে পাচ্ছেন এই স্ট্যাটাসটা, এই স্ট্যাটাসটা আমি এখন আপনার কাছে ওপেন করছি এবং দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই স্ট্যাটাসগুলো আমরা এখন দেখছি। তো এই স্ট্যাটাসগুলো আমরা যখন যদি নিজের স্টোরিতে দিই বা নিজের স্ট্যাটাস দিই তাহলে আমাদেরকে কী কাজ করতে হবে, দেখতে পাচ্ছেন এই স্ট্যাটাসটা আমি এখন নিজের স্টোরিতে দেবো। নিচের দিকে দেখতে পাবেন শেয়ার অপশানটা আছে, শেয়ার অপশান আপনারা ক্লিক করবেন। শেয়ার অপশানে ক্লিক করার পর নিচের দিকে অনেকগুলি অপশান দেখতে পাবেন এবং এখানে কিন্তু অনেকগুলো আপনার ফ্রেন্ডগুলোকে শো হবে। তো সাপোজ আপনাদেরকে যে কোনো একজনকে আপনি শেয়ার করবেন সেই ভিডিওটা, সেই স্ট্যাটাসটা। তো সাপোজ আমি এখন শেয়ার করে দিলি, এবারটি কিন্তু আমি সেন্ড করে দিলি। এবারটি আমি এখন কিন্তু মেসেঞ্জারে চলে যাবো। তো দেখতে পাচ্ছেন উপরে মেসেঞ্জার, সেই মেসেঞ্জারে যাওয়ার পর আমি এখন যাকে শেয়ার করলি তাকে আমি এখন ক্লিক করব। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেই স্টোরিটা কিন্তু আমার আপনাদের কাছে শো হচ্ছে। দেখতে পাচ্ছেন এই স্টোরিটা, এই স্টোরিটা আমি এখন শেয়ার করেছি। তো এটা আমি এখন আমার স্টোরিতে দেবো। তো স্টোরিতে দেওয়ার পর চাপ দিয়ে রাখবেন, দেখতে পাচ্ছেন চাপ দিয়ে রাখার পর এখানে কিন্তু সেরকম কোনো অপশান এখানে নেই। তো কীভাবে কিন্তু আমাদের সেই আমাদের স্টোরিতে লাগাবো সেরকম কোনো এখন অপশান আমাদের কাছে শো হচ্ছে না। আগে কিন্তু এরকমভাবে হতো, এখন কিন্তু সেরকম হচ্ছে না। তো এটা কিন্তু এই শেয়ার অপশানে ক্লিক করুন। আবার শেয়ার অপশানে ক্লিক করার পর এখানে সব দিকে নিচে দেখতে পাবেন কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে কিন্তু আপনারা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার অন্য কারো স্টোরি আপনার স্টোরিতে কিন্তু দিতে পারবেন। কপি লিঙ্ক করার পর এই ইনস্টাগ্রাম থেকে ব্যাক হয়ে আসবেন। ব্যাক হয়ে আসার পর এখানে কিন্তু আপনার গুগলে চলে আসবেন, ঠিক আছে, বা ক্রোম ব্রাউজারে, ঠিক আছে, যে কোনো একটাতে আসবেন, ঠিক আছে। আমি এখন গুগলটা ওপেন করলি, গুগলটা ওপেন করার পর এখানে সার্চ বোতামে লিখবেন
instragram video ডাউনলোড, ঠিক আছে। আমি এখন টাইপিং করছি, পরে সার্চ করবেন, তারপর সার্চ দিবেন, তারপর সব দিকে যে নিচে আছে দেখতে পাচ্ছেন দু নম্বর যে অপশানটা, সেখানে কিন্তু সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ফাঁকা বলে একটা অপশান আছে, খালি বক্স, এখানে কিন্তু আপনারা পেস্ট করে দিবেন সেই লিঙ্কটাকে। পেস্ট করার সঙ্গে সঙ্গে এখানে নিচের দিকে দেখবে সার্চ হবে, দেখতে পাচ্ছেন এখানে সার্চ হচ্ছে। সার্চ হওয়ার সঙ্গে সঙ্গে যদি সেই ভিডিওটা না আসে তাহলে জেনে নেবেন ওনার পেজটা যে অ্যাকাউন্ট আছে ওনার কিন্তু প্রাইভেট আছে। একটি কারণ থাকতে পারে, যদি ওনার অ্যাকাউন্টে যদি প্রাইভেট থাকে তাহলে সেই অ্যাকাউন্ট থেকে আপনারা আপনার অন্য কারো স্টোরি নিজের স্টোরিতে কিন্তু দিতে পারবেন না, ঠিক আছে। যেন ওনার অ্যাকাউন্টটা পাবলিক থাকে, প্রাইভেট থাকলে হবে না।
এই যে এই ভিডিওটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্ট্যাটাসটা, এটা কিন্তু পাবলিক অ্যাকাউন্টের স্ট্যাটাস। এই স্ট্যাটাসটা কিন্তু আমার নিজের স্ট্যাটাসে দিতে পারবো। তো এটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখার জন্য শেয়ারে ক্লিক করবেন, দেখে শেয়ারে ক্লিক করে কপি লিঙ্ক করবেন।
তারপর কিন্তু সেই কপি লিঙ্কটা এখানে কিন্তু পেস্ট করে দেবেন, ঠিক আছে। কিন্তু ভিডিওটা চলে এসেছে। এই ভিডিওটা কিন্তু আমি এখন ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য এই সবুজ লিঙ্কে এখন ক্লিক করব, ডাউনলোডে এখানে আমি ক্লিক করছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ডাউনলোড সাকসেসফুল হয়ে গেল। এবারটি কিন্তু আমি এই স্ট্যাটাসটা আমার নিজের গ্যালারিতে কিন্তু আমি দেখবো যে আমার গ্যালারিতে এসেছে কিনা। দেখতে পাচ্ছেন আমার প্রথমে কিন্তু এই ভিডিওটা চলে এসেছে আমার গ্যালারিতে। এরপর কিন্তু আমার নিজের স্ট্যাটাসে আমি কিন্তু এই ভিডিওটা আমি দিতে পারবো, ঠিক আছে। তো আমার নিজের স্ট্যাটাসে আমি দিচ্ছি, আমি ইনস্টাগ্রামে চলে এলি। ইনস্টাগ্রামে তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখন আমার ইনস্টাগ্রামে চলে এসেছি। এরপর আমি এখন আমার স্ট্যাটাসটা, সেই যে স্ট্যাটাসটা আমি এখন অন্য কারোর কাছ থেকে নিলি সেই স্ট্যাটাসটা কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো অন্য কারো স্ট্যাটাস নিজের স্ট্যাটাসে দেওয়ার জন্য আমি এখন যেমনভাবে কিন্তু আপনার স্ট্যাটাস লাগান, স্টোরি লাগান, সেরকমভাবেই কিন্তু লাগাবেন। দেখতে পাচ্ছেন আমার সেই স্টোরিটা আমি এখন এখানে সিলেক্ট করলি। সিলেক্ট করার পর এখানে আমি কিন্তু শেয়ার করব। তো এখানে আমি ক্লিক করব স্টোরি দেওয়ার জন্য। এরপর কিন্তু আমি শেয়ারে ক্লিক করব। এরপর কিন্তু আমি এখন ডনে ক্লিক করব। ডনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমার সেই স্টোরিটা কিন্তু লেগে গেছে। দেখতে পাচ্ছেন পোস্টিং লিখছে। এরপর আমি কিন্তু দেখতে পাচ্ছেন আমার সেই স্টোরিটা কিন্তু আমার স্টোরিতে লেগে গেছে। তো এরকমভাবে কিন্তু আপনার অন্য কারো স্টোরি নিজের স্টোরিতে দিতে পারবেন, সেম প্রসেস কিন্তু দিতে পারবেন। তো এই ভিডিওটা দেখে যদি আপনারা কোনো কিছু শিখতে পেরেছেন তাহলে কিন্তু এই ভিডিওটাকে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাপোর্ট করবেন এখন নতুন নতুন নলেজেবল ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।